অনেক দিন ধরে একটা জিনিস কিনতে চাচ্ছিলাম, কিন্তু কেনা হচ্ছিল না, কারণ মন মতন পাচ্ছিলাম না, পছন্দ মতন। তো আজ পেয়ে গেলাম, সেটাই আর কি ছোট্ট করে শেয়ার করছি কি কিনলাম না কিনলাম। তো ওই দিন চলে গিয়েছিলাম চাইনিজে। তো হচ্ছে চাইনিজে এই সিরামিক্সের বাটিগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, আর কালারটা দেখে মনে হয় যে মাটির আর কি। তো এগুলো দেখলাম, অবশ্য নেওয়া হয় নাই, কারণ আমি এর আগে হচ্ছে কিনেছি এই জন্য। আর আমি মূলত চাইনিজে যেটা কেনার জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে একটা কাচের বোতল কিনতে। আমার বাসায় দেখা যায় পাঁচ লিটারের তেল নিয়ে আসে, আমি চাচ্ছিলাম যে ছোট একটা বোতল নেওয়ার জন্য, কাচের, দেখতে সুন্দর হবে, যেটাতে আমি তেল ঢেলে ইউজ করতে পারবো। তো আমি যখনই যাই আমি মন মতন পাচ্ছিলাম না, আমি আজ পেয়ে গেলাম। আমি সানফ্লাওয়ারের ওই বোতলটা নিয়েছিলাম। আমার বাসায় খাবারের তেল হিসেবে সানফ্লাওয়ারের তেলটাই আমি সবসময় ইউজ করি। তো চাচ্ছিলাম যে সানফ্লাওয়ারের একটা হচ্ছে বোতল নেওয়ার জন্য, তো ফাইনালি পেয়ে গেলাম, এই জন্য একদমই মিস করি নাই, আমি ওটা নিয়ে নিলাম। আর অন্যদিকে দেখে আমার বড় মেয়ে তার খেলনা চয়েস করতেছে, এটা ওর সবসময় করে, মার্কেটে গেলেই তার খেলনা কিনতেই হবে, মাস্ট। তো হচ্ছে সে সেটাই করতেছিল আর কি। আমি এদিকে কিছু পুতুল দেখতেছিলাম, অবশ্য সেইগুলো তো নিবে না। তো বাচ্চাদের মানে হচ্ছে বাচ্চাদের যে পুতুলের হচ্ছে পাছা চিহ্ন থাকে ওইটা দেখাচ্ছিল, বললাম এটা তোমার বাসায় আছে, এটাও তোমার বাসায় আছে, যেটা নেই সেইগুলো নাও, একটা জিনিস ডাবল ডাবল রেখে তো আর লাভ নেই। তো হচ্ছে তো সেটা সে পছন্দ করে নিচ্ছিল। আর এদিকে আমি কিছু ক্লিপ নিয়ে নিই, কারণ এত পরিমাণ গরম পড়ছে পড়েছে আর ব্রিয়ানার চুলগুলো বড় হয়ে গিয়েছে। আমি চিন্তা করলাম যে কিছু ক্লিপ নিয়ে নিই, গরমের মধ্যে দেখা যায় উঁচু করে বেঁধে দেওয়া যাবে। তো হচ্ছে কেনাকাটা শেষ করে একটু পার্কে চলে গিয়েছিলাম। ওই দিন ওয়েদারটা এত ভালো ছিল, মনে হচ্ছিল যখন তখন বৃষ্টি চলে আসবে, প্রচুর পরিমাণ বাতাস ছিল। গরমের মধ্যে বাতাস কিন্তু ভীষণই ভালো লাগে। তো ঘন্টাখানেকের মতন পার্কে ছিলাম। দেখা যায় রেগুলার তো পার্কে যাওয়া হয় না, তো ওই দিন গিয়ে ভালোই হয়েছিল, বাচ্চারা মজা করে খেলতেছিল। তো আমার ছোট মেয়ে সে দোলনায় উঠবে, সে হেঁটে হেঁটে দোলনার কাছে চলে যাচ্ছে। সবাই কিন্তু আমার বাচ্চাকে দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। তো আমি দোলনাতে উঠাই দিলাম, সে কি খুশি। তো কিছুক্ষণ সে দোলনা খেললো, আবার সে নামতে চাচ্ছিল, পরে আমি নামাই দিলাম। মোটামুটি ভালোই ছিল লোকজন আর কি পার্কে। তো এই যে সে ভীষণ খুশি। আর ভয়েসটা রাখলে ভালো হতো, আমি ভয়েসটা কেটে দিয়ে আমি পরে ভয়েসই দিয়ে দিচ্ছি আর কি। আর প্রচুর পরিমাণ বাতাস ছিল। তো তারপরে সে আবার নামলো, সে আবার বাচ্চাদের সাথে খেলতেছে। পরে আমরা কিছুক্ষণ পরে বাসায় চলে গিয়েছিলাম। এই তো ছিল ব্লগটা।